এই যে এখান থেকে আমি দেখাচ্ছি লেবারের পাওয়ার, এই হলো লেবারের পাওয়ার। আল্লাহ না করুক কারো যদি কিছু হয়ে যায় এখানে কিছুক্ষণের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার এই আজকের এই একটি ফার্স্ট ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি মাহমুদুল হাসান কারশেদ বই, সাথে জাহাঙ্গীর আলম, এই নীল আকাশের প্রজাপতি তার ইউটিউব চ্যানেলের নাম। দেখতে পারছেন আমরা এখন বর্তমানে কোথায় আছি। আছি হচ্ছে সৌদি আরব তাবুক নিয়ম সিটিতে। এই অবস্থা দেখেন, মনে হচ্ছে কোনো বাস টার্মিনাল, মনে হচ্ছে কোনো বাস টার্মিনাল, মনে হচ্ছে কোনো বাস টার্মিনাল। দেখতে পারছেন যে আমার বন্ধু সাথে আছেন, কিন্তু আমার বন্ধু কিছুই বুঝে না। আপনাদেরকে আমি পাহাড়টা জুম করে দেখাচ্ছি আমরা এখন বর্তমানে কোথায় আছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ভিডিও। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। চলেন আপনাদেরকে আমি আরো অন্য একটা জিনিস দেখাই। আপনাদেরকে আমি এখন এমন একটা জিনিস দেখাবো, এই জিনিসটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, তারপর আবার টেনে হেসড়ে নামাতে হবে। চলেন, এখানেও প্রায় বাসের সমাগম চলতেছে, মনে হচ্ছে ফুল একটি বাস টার্মিনাল। এটা হচ্ছে নিয়ম সিটির বাস টার্মিনাল। তো আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি, দেখেন এই বাসটা দেখতে পাচ্ছেন? এই বাসটা এই বাসটা কি মনে হয়? এটা দেখলে মনে হয় যে এক bullet bus, sorry bullet train আছে, কিন্তু সৌদি আরব এসে আমি দেখলাম বুলেট বাস। কি লেখা আছে এখানে? Your best way to travel. এটার মানে কি আমি জানি না, কিন্তু পড়তে পারি। দেখছেন ভিউটা ওয়াসম, ভিউটা ওয়াসম, কি জানে কয় এটা তাও বুঝি না আমি। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে আপনাদেরকে দেখানোর মতো, তবে আমরা সামনে যাচ্ছি দেখানোর জন্য। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আমাদের সাথে। এটা হচ্ছে আমাদের ক্যাম্পের বাহিরে, ক্যাম্প টু, ওকে। সো এখানের বাসের সমাগম দেখে আমারও চোখ কপালে উঠে গেছে। কিন্তু এই বাসের একটি মূল কারণ এবং মূল কথা আছে, এই বাস কি আনা নেওয়া করে এবং এই বাস দিয়ে কে যায় আসে। এই বাস হচ্ছে লেবার অফ the power. আমার বন্ধুর ডায়লগ এটা আমি ভুলে গেছি, লেবার অফ the power এই বাসের। আমরা আমাদের মতো ছোটখাটো লেবাররা আসে যায় এই বাস দিয়ে। হয়তো বা বাংলাদেশে আমি দেখি নাই, আমরা সিলেট টু ঢাকা মহাসড়কের মধ্যে সিলেট টু ঢাকা এমন বাস আমি কখনো দেখি নাই। তবে দেখার ইচ্ছা ছিল, আল্লাহ দেখাইছে এবং উঠাইছেও। বাসের অবস্থা দেখছেন, বাসগুলোর অবস্থা দেখেন। এবং আপনাদেরকে আমি আরো একটা জিনিস দেখাবো, সামনে চলেন আমার সাথে সাথে, আমার সাথে সাথে সামনে চলেন। আপনাদেরকে আমি আরো অন্য একটি বিষয় দেখাচ্ছি। এই বিষয়টা আপনারা দেখলে হয়তো বা চোখ কপালে উঠবে, কপালে ওঠার পর আবার নিচে নেমে যাবে।
ও পাকিস্তান।
আগে আপনাদেরকে আমি চলেছি। আচ্ছা, মূল যে বিষয়টা, এই বিষয়টা আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলেন আমার সাথেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যে লেবারের যে কত পাওয়ার এই নিয়ম সিটিতে, নিয়ম সিটিতে লেবার যে কত পাওয়ার আমি আজকে দেখাবো আপনাদেরকে। ভিডিও করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। এই যে আর কাছে যাব না, এই যে এখান থেকে আমি দেখাচ্ছি লেবারের পাওয়ার। এই হলো লেবারের পাওয়ার। আল্লাহ না করুক কারো যদি কিছু হয়ে যায় এখানে, কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টার উড়ে গিয়ে আপনাকে নিয়ে আসবে হসপিটাল এবং নিয়ে যাবে হসপিটাল, ক্যাম্প হোক কিংবা ডিউটি জায়গা হোক। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে এটা দেখতে পারছেন, এটা দিয়া ইকুইপমেন্ট ওঠানামা করে। ইকুইপমেন্ট বলতে স্কোভেটার এবং বেকু টেকু বাংলাদেশে বলা হয়, এগুলো এখান থেকে পাহাড়ে উড়িয়ে নেওয়া যায়। এই যে এই হেলিকপ্টার যে এত পাওয়ার, এটা power of labour and নিয়ম ট্রুজিনা ভোল্ট। ওকে, এটা হচ্ছে আমাদের গেটের সামনে, কিন্তু গেটের সামনে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এখান থেকে আমরা দুজন বিদায় নিচ্ছি। Hi, looking the view, my view and my camp view. আমাকে দেখেন এবং আমার ক্যাম্পটা দেখেন।